বাবা, ডিমটা কত ভালো।
হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. কয়েকদিন ধরে দেখছিলাম মার্কেটে প্রচুর এঁচোড় এসেছে, আর সবই এরকম গোটা এঁচোড়। কাটা এঁচোড় এখনও দেখতে পাইনি, কিন্তু বেশ কয়েকদিন ধরে দুমনায় ছিলাম যে এঁচোড়টা নেবো কি নেবো না। আসলে দেশে থাকাকালীন এঁচোড় সেভাবে কোনোদিনও কাটিনি তো, হয় বাজার থেকে কাটিয়েই নিয়ে এসেছি, নয়তো গোটা এঁচোড় বাড়িতে যে হেল্পিং হ্যান্ড থাকতো সেই কেটে দিত। তা ভাবলাম বিদেশে এসে মাছ কাটা তো শিখে গেছি, এঁচোড়টাই বা কেন শিখবো না? এঁচোড় কাটতে না জানার জন্য কি এই সবজিটাকে জীবন থেকে বাদ দিয়ে দেবো? তাই কি কখনো হয়? বছরের স্বাদ একবার তো পেতেই হবে। আর তার থেকেও বড় কথা, আমরা না হয় অনেক দিন খেয়েছি, কিন্তু আমার ছেলে এগুলো তো কোনোদিনও খেতেই শিখবে না যদি আমি ওকে রান্না করে না খাওয়াই। তারপর হয়তো কোনোদিন দেখবো দেশে গিয়ে ছেলের পাতে কেউ এঁচোড় রান্না করে দিয়েছে, আর তখন ছেলে যদি বলে বসে যে what is এঁচোড়, তাহলেই গল্প শেষ। তখন বলবে বাবা মাও এঁচোড় কিনে রান্না করে খাওয়ায়নি কখনো, আর ছেলেকেও বলবে সবাই যে বাঙালির ছেলে বাবা তুমি এঁচোড় চেনো না। লোকের বাড়িতে থাকি তো, মানে ভাড়া বাড়িতে থাকি, তাই একটু সতর্ক হয়ে এঁচোড়টা কাটতে হচ্ছে। তলায় একটা বড় টিস্যু পেপার রেখেছি যাতে এঁচোড়ের আঠাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না যায়। তার উপরে চপিং বোর্ডটা রেখেছি, তার উপরে আবার একটা প্লাস্টিকের প্যাকেটও দিয়েছি, নয়তো চপিং বোর্ডের ওপরেও তো আঠাগুলো লেগে গিয়ে সে আবার উঠতে চাইবে না। আর বোর্ডের মধ্যে টিস্যু পেপার না দিয়ে প্লাস্টিক দিয়েছি, কারণ টিস্যু পেপার দিলে কি হতো, আঠাগুলো টিস্যু পেপারের মধ্যে সব লেগে যেত, টিস্যু পেপারটাও ছিঁড়ে যেত, এঁচোড়ের গায়ে সমস্ত টিস্যু পেপার লেগে থাকতো, এঁচোড়টাও ঠিকঠাক আমার কাটা হতো না। এঁচোড়টা কিন্তু বেশ টাটকা ছিল, ওজনে ওই 850 গ্রাম মতন ছিল। ইন্ডিয়ান কারেন্সিতে এটার দাম পড়েছে ওই 250 টাকা মতন। প্রথমবার এঁচোড় কাটলাম জীবনে, নিজেকে নিজেই পিঠ চাপড়াচ্ছি, ভালোই কেটেছি কিন্তু। আর এই ছুরির মধ্যে যে আঠাগুলো লেগেছিল এঁচোড়ের, সেটাকে এখন একটু সর্ষের তেল লাগিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মুছে দিলাম, ব্যাস একদম নতুনের মতন হয়ে গেল। কেউ দেখে বুঝতেই পারবে না যে কিছুক্ষণ আগে একটা যুদ্ধ হয়ে গেল। এঁচোড়টাকে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চিংড়ি মাছ দিয়ে একটু জমিয়ে রান্না করব। আর তার সঙ্গে বানিয়েছি নিম বেগুন। এই নিম পাতাটা অবশ্য আমরা দুবাইতে পাইনি, আমরা যখন গত বছরে দুবাই এলাম তখন মা এই নিম পাতাটা আমাদেরকে সঙ্গে করে দিয়েছিল। তো নিম পাতাটা শুকিয়ে গেছিলো, তো টাটকা নিম পাতা আর কোথায় পাবো বলুন, তাই এই শুকনো নিম পাতা দিয়ে নিম বেগুন বানিয়েছি। আর দেশ থেকে আসার সময় মা আমাদেরকে এত নিম পাতা দিয়েছিল যে গত বছরেও আমরা বেশ কয়েকদিন নিম বেগুন খেয়েছিলাম, আবার এবারেও যা নিম পাতা আছে এখনও অবধি, এবছরটাও ভালো মতন চলে যাবে। এই এঁচোড় জানেন তো আমি সারা বছর ফ্রিজে স্টোর করে রাখি, বছরের মাঝখানে কোনো এক সময় খাবো বলে। এঁচোড়ের দামটা যখন একটু কম থাকে তখন একটু বেশি করে কিনে সেটাকে হলুদ দিয়ে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই। এবার বছরের মাঝখানে যখন হঠাৎ করে খেতে মন চায় তখন রান্না করে নিই। প্রনগুলোকে আগের থেকে আজকে আর ভেজে রাখিনি, একেবারে আলু এঁচোড় সমস্ত মশলা দিয়ে প্রনটাকে একেবারে কষাবো। কষতে কষতে প্রনগুলোও সেদ্ধ হয়ে যাবে। এই মশলাগুলো একে একে পড়ছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, সারা ঘরটা গন্ধে মোমো করছে। ব্যাস সব কিছুকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার শুধু আলুগুলো সেদ্ধ হওয়ার অপেক্ষা। বেশি ঝোল ঝোল করবো না, একটু গা মাখাই রাখবো।
লাস্টে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিলে গন্ধটা আরও সুন্দর হয়। ব্যাস রেডি এঁচোড় চিংড়ি আজকে আমাদের লাঞ্চের মেনু। আমরা দুবাইতে যে বিল্ডিংয়ে থাকি সেখানে Community Festival হয়, তো এই গ্রুপের আন্ডারে যত যত বিল্ডিং আছে সেখানকার সমস্ত রেসিডেন্টসরা পার্টিসিপেট করতে পারে। সেই জন্য তো একটা বিশাল বড় জায়গারও দরকার। তাই এই গ্রুপেরই আর একটা সোসাইটি আছে বেশ অনেকটা দূরে আমাদের বাড়ির থেকে, সেখানে একটা ক্রিকেট গ্রাউন্ড আছে, তো তার মধ্যেই আজকের এই কমিউনিটি ফেস্টিভ্যালটা অ্যারেঞ্জ করা হয়েছে। আমরা অলরেডি ওই সোসাইটির মধ্যে ঢুকে পড়েছি। এই যে চারপাশে যে এরিয়াটা দেখছেন পুরোটাই কিন্তু সোসাইটির ভেতরেই। এই রাস্তাটা কিন্তু নর্মাল কোনো রাস্তা নয়, সোসাইটির ভেতরের রাস্তা এগুলো। আর সোসাইটিটা কিন্তু বিশাল বড়, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই কমিউনিটি ফেস্টিভ্যালটা শুরু হয়েছে সকাল 10টার থেকে, চলবে রাত্রি 9টা পর্যন্ত। তো অত সকালে কে আর আসবে, তার উপর আবার বাড়ির থেকে অনেকটাই দূর। এখানকার যারা রেসিডেন্টস তারা হয়তো সকাল থেকে আছেন এখানে। বাচ্চাদের বিভিন্ন রকমের গেমস, লাকি ড্র, বিভিন্ন রকমের স্টল, আরও অনেক কিছু প্রোগ্রাম হওয়ার কথা। আমাদেরও এটা প্রথমবার। এই যে এই দিকটায় বাচ্চাদের অনেক রকমের গেমস রয়েছে, এগুলো সবই কিন্তু ফ্রি। একটাও হচ্ছে না আমার। আর বলগুলো এত হালকা, হাওয়া দিলেই উড়ে চলে যাচ্ছে, তো ওই বাকেটের মধ্যে কি করে ঢুকবে। হাজব্যান্ড মনে হচ্ছে পেরেছে এক চান্সে, তাই কিছু একটা পাচ্ছে।
প্রথম চান্সে।
টুকরে দেখি দেখি।
বাবার এমটা কত ভালো।
এ আবার এদিকে কোথায় ফুটবলের একটা গোল দিয়ে একটা ললিপপ নিয়ে এসেছে। এখানে বানানো হচ্ছে অ্যারাবিয়ান ট্র্যাডিশনাল স্ন্যাক্স। এদিকে দোসার মতন যেটা বানানো হচ্ছে ওটা অনেকে রিগাক বলে, অনেকে রাগাক বলে। ওপরে ডিমের গোলা আর তার সঙ্গে পটেটো চিপস দেয়।
রাগাক।
আর তেলের মধ্যে যে ফুলুরির মতন ভাজা হচ্ছিল ওটাকে এখন মধু আর সাদা তিল দিয়ে কোটিং করে সার্ভ করা হচ্ছে। এই ডেজার্টটার নাম হচ্ছে লুকাইমাত। এই লুকাইমাত আমি বেশ কয়েকবারই খেয়েছি এদেশে আসার পর থেকে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এই খাবারগুলো কিন্তু ফ্রি।
এখানে বাচ্চাদের জন্য কিছু একটা গিফট আছে, সেজন্য সব বাচ্চারা এখানে হামলে পড়েছে। এই যে ছোট্ট একটা গ্লাসের মধ্যে বিভিন্ন ধরনের গোটা গোটা বাদাম, আর এই বাদামেই আমার ছেলের অ্যালার্জি, তাই ওকে খুব একটা দেওয়া হয় না। এদিকটায় আরও বিভিন্ন রকমের স্টল রয়েছে, যেরকম বাচ্চাদের খেলনা, জুয়েলারি, মশলা, আরও অনেক কিছু। যার যা ইচ্ছে বা দরকার সে কিনতে পারে। এই যে এখানে একটা ইন্ডিয়ান মশলার স্টল পেয়েছি। এখান থেকে আমরা চায়ের একটা মশলা কিনলাম মশলা টি বানানোর জন্য। আর ওই চায়ের মশলাটার এত দুর্ধর্ষ একটা সুন্দর গন্ধ, মশলার প্যাকেটটা নাকের কাছে ধরতেই আমার মনে হলো কেউ যেন আমাকে মশলা টি সামনে দিয়ে গেছে, সেজন্য আমি আর না নিয়ে থাকতেই পারলাম না। বাড়িতে যতই আদা এলাচ দিয়ে চা বানায় না কেন, এই চায়ের মশলার একটা কিন্তু আলাদা স্বাদ থাকে। আর এই চায়ের মশলাটা কিন্তু শুধু যে চা বানানোর কাজে লাগে তা না, অনেক সময় সর্দি কাশি হলে গরম জলের মধ্যে এই মশলাটা একটু দিয়ে দিলে অনেকটা ওই কাড়া টাইপের হয়ে যাবে। তাই অনেক কিছু ভাবনা চিন্তা করেই মশলাটা নিয়ে নিলাম। এদিকেও বেশ কিছু খাবারের দোকান আছে, এগুলো কিন্তু সবই চার্জেবল। তবে এখানে এসে আমরা টুকটাক করে অনেক জিনিসই কিন্তু গিফট হিসেবে পেয়ে গেছি। যাই হোক চলুন, সন্ধে তো এবারে ধীরে ধীরে বাড়ছে, ছেলে তো খুবই মজা পেয়েছে এখানে এসে। আজকে এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন।